বিবাহিত অবিবাহিত বশীকরণ, বিবাহিত অবিবাহিত বশীকরণ কঠিন মানুষকে বশী করে আপনার কাছে রাখুন। আজকে যে নকশাটা নিয়ে হাজির হলাম Rana vai HD channel, এবং আজকে আমাদের হ্যাঁ নকশাটা দেখছেন খুব পুরাতন একটি নকশা। এখান থেকে নকশা থেকে আমরা নিয়ে হাজির হলাম, পুরাতন কিতাব থেকে একটি নকশা নিয়ে হাজির হলাম আমি Rana vai HD channel, এবং আমি আছি আপনাদের মধ্যে কবিরাজ ভাই। তবে যারা নি বিবাহিত অবিবাহিত বশীকরণ, বিবাহিত অবিবাহিত বশীকরণ এবং যে কোনো আপনার প্রিয় মানুষকে আপনার প্রিয় মানুষকে বশী করে আপনার কাছে রাখতে পারবেন, মনোযোগ সহকারে দেখেন। তবে কথা হলো যেটা আপনারা এই নকশাটা আপনারা সাতটা নকশা লিখতে হবে সাদা কাগজ মেশকত জাফরান কালি দিয়া। হ্যাঁ, শনি অর্থাৎ মঙ্গলবারে সাতটি নকশা লিখবেন। কিভাবে লিখবেন আপনি মনোযোগ সহকারে দেখুন। তো লেখার আগে আপনারা অবশ্যই এই নকশাটা হলো হচ্ছে কুফরি, কিন্তু কাজটা করতে হবে খুব ভয়াবহ কাজ, কিন্তু নিয়ম কারণ আছে ভালো করে। হ্যাঁ হ্যাঁ আপনার লোভ দোবান অবশ্যই আগরবাতি এগুলা ছাড়া কিন্তু কোনো জিনিস আপনারা হুম জাগ্রত ছাড়া নকশা জাগ্রত হবে না। লোভ দোবান ছাড়া এটা বাধ্যতামূলক, আমার এটা বললেও করতে হবে, আমার যদি নিয়মে আমি বলিও তো করতে হবে, না বললেও করতে হবে। এছাড়া কোনো আপনার কোনো বিকল্প কোনো রাস্তা নাই। কবিরাজি বিদ্যার ভিতরে কোনো কাজ আপনারা সদক হবে না। কথা হইল যেটা ধূপ লোবান আগর জ্বালাইতেও হবে, আপনারা আগর দোয়া দিতে হইব আপনারা প্রত্যেকটা নকশার ভিতরে দিলে এটা জাগ্রত হবে। ওই জাগ্রত মন্ত্র আছে, মন্ত্র দিয়ে আবার জাগ্রত করতে হবে। জাগ্রত নকশা যাক যে কাজে লাগে সে কাজে লাগ, এটা করতে হবে। আরও অনেক জাগ্রত মন্ত্র আছে, আপনারা দামি দামি মন্ত্র আছে, এটা তার কাজ না হইলে আর একটা মনে করেন আপনার জাগ্রত মন্ত্র তিন প্রকার আছে আপনাদেরকে বলি। তবে আসলে সাতটা নকশা লিখবেন, লেখবার পরে কি একটা আপনার হাতে বাঁধবেন, ডান পুরুষ হইলে ডান হাত, মেয়ে হইলে বাম হাত, আর আরেকটি বাঁধবেন গাছে, আরেকটি সে যে লার্কি চুলার বা জ্বলন্ত আগুনের মধ্যে, মানে যে জায়গায় লার্কি আগুন জ্বলে ওই জায়গায় পুঁতে দিবেন। আর হ্যাঁ আর চারটা আপনারা চারদিকে পুড়ে দিবেন, হ্যাঁ আগুনে জ্বালায় দিবেন চারদিকে, চারদিকে ফিরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের দিকে ফিরা জ্বালায় দিবেন, মাঝখানে তারা নিয়ে এরকমভাবে আপনারা জাগ্রত করে হ্যাঁ করবেন। এভাবে কাজটি করবেন, করার পরে ওই ব্যক্তি পাগলের মতন ছুটে আপনার কাছে বাধ্য হয়তো হবে রাজি। তবে নিয়ম কারণ হলো শনি মঙ্গলবারে কাজ করতে হবে, শনি মঙ্গলবার ছাড়া কাজ করলে হবে না। যারা নিয়ে কাজ করাবেন দেশ বিদেশ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, বড় করে স্ক্রিনে নিচে, হ্যাঁ যে কোনো যে কোনো জায়গা থেকে কাজ করাবেন বশীকরণ এবং ওরা জিকে রাজ্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমি কাজ করে দিব, আপনাদেরকে বলে দিলাম। তবে আজকে পর্যন্তই। লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন না, ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন।